স্বপ্ন হলো তিন প্রকার। স্বপ্ন তিন প্রকার। নাম্বার 1, আল্লাহর পক্ষ থেকে আসে কিছু স্বপ্ন, যেটা বলা হয় রুইয়া। নাম্বার 2, যেটা শয়তানের পক্ষ থেকে আছে কিছু স্বপ্ন। মানুষ যখন ঘুমিয়ে যায়, শয়তানের পক্ষ থেকেও কিছু স্বপ্ন আসে, সেই স্বপ্নটার নাম হলো হলম। নাম্বার 3, মানুষ জাগ্রত অবস্থায় যেটা আলোচনা করে, সমালোচনা করে, যেটা নাড়াচাড়া করে বেশি, সেটা স্বপ্নের মাধ্যমে দেখতে পায়। মিলিয়ে নেবেন আপনারা। যারা হাল চাষি হয় তারা ঘুমের ঘোরে দেখবেন নাঙল ডাকাচ্ছে, ডাইনে বাঁয়ে করছে। যারা সবজি চাষ করে দেখবেন ঘুমের ঘোরে তারা সবজি বলছে, এটা 22 টাকা, এটা 24 টাকা, এরকম ঘুমের ঘোরে বলে। যারা গরু বেচা কেনা করে বলে এটা 42,000, এটা 45,000, এটা 52,000, ঘুমের ঘোরে তারা বলে। এই একটা স্বপ্ন। বুখারী শরীফে প্রথম খণ্ডে একটা হাদিস আছে, মহানবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুবাশশিরাত শব্দের অর্থ হলো সুসংবাদদাতা, মানে ভালো কথা, ভালো স্বপ্ন যেটা, তার জন্য বলা হয়েছে যে মুবাশশিরাদাতা, সুসংবাদদাতা এই স্বপ্ন। এই যে তিন রকম স্বপ্ন আমরা দেখলাম, একটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, একটা শয়তানের পক্ষ থেকে, আর একটা মানুষ যেটা জাগ্রত অবস্থায় মানে জেগে জেগে যেটা বেশি বেশি সমালোচনা করে, বেশি যেটা নিয়ে নাড়াচাড়া করে, সেটা স্বপ্নের মাধ্যমে দেখতে পায়। এই একটা স্বপ্ন। তা স্বপ্ন যখন তিন প্রকার আপনারা শুনলেন, এখন আমি আপনাদের সামনে একটা স্বপ্নর কথা আমি বলি। যেমন সাধারণ মানুষের স্বপ্ন আর নবীদের স্বপ্ন কিন্তু এক নয়, এটা মনে রাখবেন আপনারা। সাধারণ মানুষের স্বপ্ন আর নবীদের স্বপ্ন, অর্থাৎ ইমানদারদের স্বপ্ন আর বেঈমানদের স্বপ্ন দুটো কখনোই এক পাল্লায় চাপাবেন না। কলা উমারুন সামিতু উবাইদ ইবনে উমারাইনি ইয়াকুলু রুইয়াল আম্বিয়ায়ে ওয়াহয়ু সুম্মা কারা ইন্না আরাফিল মানামি আন্নি আসবাহুকা ফানজুর মা যা তারা ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
এ ঘটনা আপনারা শুনেছেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ কেন্দ্রীয় যেটা ইসমাইলকে সামনে রেখে যে ঘটনা, সেটা আমি বলতে যাব না, ওই ঘটনা বলার মতন মৌসুমি এটা নয়। আমি যেটা বলতে যাচ্ছি সেটা হলো এই যে ক্বালা আমরুন সামি'তু উবাইদ ইবনে উমাইরিন ইয়াকুলু রুয়াল আম্বিয়া ওয়াহয়ুন সুম্মা কারা। আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি উবাইদ ইবনে উমাইরেরকে বলতে শুনেছি, তিনি বলেন যে নবীদের স্বপ্ন আর সাধারণ মানুষের স্বপ্ন কখনোই এক নয়। তবে সাধারণ মানুষের স্বপ্ন আর নবীদের স্বপ্নর ভেতরে একটা পার্থক্য আপনাদেরকে বলে দিই। হযরতে ইব্রাহিম, এখানে হাদিসটা যেটা এসেছে সেটা আমি আপনাদেরকে যতটুকু এসেছে ওইটুকু বলবো। তা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ তিনি যে আল্লাহর দোস্ত বা বন্ধু, স্বপ্নে দেখলেন নিজ সন্তানকে কোরবানি করছে। কথাটা ভালো করে বুঝবেন, আমি কিন্তু ওই ঘটনাটা বলার উদ্দেশ্য নয়, বিষয়টাকে যেটা সে স্বপ্নের বিষয় যতটুকু নেবার নিচ্ছি আমি। এখন নিজের ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি আন্নি আসবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ নিজ সন্তানকে ডাক দিলেন। ডাকার পরে সামনাসামনি কোনো ভায়া নয়, মাধ্যম নয়, নিজে সরাসরি বাপ বেটাকে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি আন্নি আসবাহুকা, আমি হে বৎস, হে সন্তান, হে প্রিয় সন্তান, আমি যে স্বপ্নের মাধ্যমে দেখলাম আমি বাপ হয়ে বেটা তোমার গলাতে আমি ছুরি চালাচ্ছি, মানে তোমাকে জবাহ করছি। সন্তান কেমন দেখেন, বাপ যেমন বেটা তেমন। ঠিক যেমন বাপের ইমান মজবুত ছিল, শিশু হলে হবে কি, সে যে ঘরে জন্মগ্রহণ করেছে, যে ফ্যাক্টরি থেকে জন্ম নিয়েছে, যে ফ্যাক্টরি থেকে মালটা ডেলিভারি হয়েছে, সে কখনোই খারাপ হতে পারে না, পারে না, পারে না। এখন সন্তান বলছে, ইয়া আবাতি ফাল মা তুমার, আব্বা গো, তুমি যেটা স্বপ্নে দেখেছো সেটা সত্য স্বপ্ন, আল্লাহর পক্ষ থেকে এসেছে স্বপ্নটা, তুমি স্বপ্নটা বাস্তবায়িত করো তুমি, কেননা তুমি শুনে নাও, ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন। আব্বা গো, আমাকে যখন ছুরির তলাতে শুইয়ে দেবে তুমি ভয় পাবে না, তুমি চিন্তা করবে না যে আমি ছেলে হয়তো ছটফট করব, ধরফর করব, আমি হয়তো দৌড় দেব, আমি হয়তো পালিয়ে যাব, এটা তুমি চিন্তিত হবে না। কেননা আমি এমন একটা ফ্যাক্টরি থেকে এসেছি, আমার বাপ আর মা যেমন ডিগ্রিধারী, তারা যেমন ধৈর্যকারী, আমি তাদের ভেতরে ইন্নামা সাবিরিন, অর্থাৎ আমিও একজন তাদের ভেতরে ধৈর্যকারী।
সুতরাং তুমি যেটা স্বপ্নে দেখেছো ওটাই তুমি বাস্তবায়িত করো। বন্ধুরে আমার, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ স্বপ্ন দেখলেন যেটা, নিজ সন্তানকে ফাঁকা ময়দানে, মিনার ময়দানে নিয়ে চলে গেলেন, নাঙ্গা তরোয়াল নিয়ে তাকে ছুরি চালাতে শুরু করলেন, জবাহ করে দিলেন। সুতরাং জবাহ করতে এতটুকু দ্বিধা হলো না, সংকুচিত হলো না, নিজ সন্তানের গলায় ছুরি চালিয়ে দিলেন আল্লাহর হুকুম ভেবে। এখন আমি বলতে চাই, নবীদের স্বপ্ন আর সাধারণ মানুষের স্বপ্ন। এখন সাকরগাছা পশ্চিম পাড়া কোনো একটা ইমানদার মুমিন মুমিনা যদি এই স্বপ্ন দেখে যে আমি আমার সন্তানের গলায় ছুরি চালাচ্ছি, একবার আপনারা বুকে হাত দিয়ে হাত উঠে বলতে পারবেন, মৌলানা আমি স্বপ্নে দেখেছি আমি এখন নিজ সন্তানকে ছুরি চালাবো? পারবেন? সাধারণ মানুষ পারবে না। তাহলে নবী ইব্রাহিম খলিলুল্লাহ কি করলেন? স্বপ্ন যেটা দেখলেন কারোর সাথে যুক্তি পরামর্শ না করে যার গলায় ছুরি চালানোর স্বপ্ন দেখেছেন ডাইরেক্ট সেই ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি আন্নি আযবাহুকা, বৎস আমি তোমার গলায় ছুরি চালানোর স্বপ্ন দেখলাম। ছেলেও বলে দিল, হ্যাঁ তাড়াতাড়ি করুন, দেরি করবেন না। এই দেখেন, নবীরা তাড়াতাড়ি বাস্তবায়িত করে দিল, কিন্তু একটা সাধারণ মানুষ করতে পারে না। যার ফলে সাধারণ মানুষের স্বপ্ন আর নবীদের স্বপ্নর পার্থক্য হলো এটা। কথাটা আমরা ক্লিয়ার হয়ে গেলাম যে স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর শয়তানের পক্ষ থেকে কিভাবে আসে কি না আসে সেটা বুঝতে পারলাম আমরা। এখন আমি চলে যাই যে স্বপ্নটার কথা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, আমি স্বপ্ন দেখেছি। আল্লাহর নবী স্বপ্ন দেখেছেন, বিশ্ব নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি স্বপ্ন দেখেছেন? স্বপ্নের কথাটা একটা শোনেন। এই স্বপ্নের কথাগুলো শুনলে আপনার ঈমান তাজা হবে, আপনার ঈমান বেড়ে যাবে, বেঈমানিপনা আপনার অন্তর থেকে সরে যাবে ইনশাআল্লাহ। যদি অন্তর অন্তঃস্থল থেকে যদি আপনি শোনেন, কান খুলে যদি শোনেন আর দিলে যদি গেঁথে নেন, আপনার মানে দিল পরিষ্কার হতেই হবে ইনশাআল্লাহ। কেন?